নমস্কার, দেখুন খুব সুন্দর ধরনের একটা চোকার, ময়ূরের কাজ করা আছে এবং চার লাইন পার্লের কাজ করা আছে। এই ধরনের হালকা হালকা চোকার আপনারা দেখতে চেয়েছিলেন, তাই suhagan gems and jewellers এরকম সুন্দর সুন্দর চোকার পেয়ে যাবেন। দেখুন মাঝখানে খুব সুন্দরভাবে মিনাকারি কাজ করা আছে। এই চোকারটার ওজন আছে দুই গ্রাম আটশো নব্বই মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স একুশ হাজার ছশো। দেখুন আপনাদের দিকে চোকার না পরলে কি মানায়? আপনি যে কোনো অনুষ্ঠানে এই ধরনের চোকার পরলে আপনাকে খুবই সুন্দর লাগবে। দেখুন খুব সুন্দরভাবে একটা কাজ করা আছে, প্রজাপতির কাজ করা আছে। এই ধরনের প্রজাপতির চোকার পরলে আপনার গলায় খুব সুন্দর মানাবে এবং চার লাইনের পার্লের কাজ করা আছে। এই চোকারটা পুরো আপনার গলা ভর্তি হয়ে থাকবে এবং আপনাকে খুব সুন্দরভাবে মানাবে। এই চোকারটার ওজন আছে তিন গ্রাম তিনশো নব্বই মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স পঁচিশ হাজার চারশো টাকা। খুব হালকা ওজনের সুই ধাগা, এই ধরনের সুই ধাগা আপনাদের কানে পড়লে আপনাকে খুবই সুন্দর লাগবে। দেখুন এই সুই ধাগাটা খুব সুন্দরভাবে ফুলের কাজ করে ফুটিয়ে তোলা হয়েছে। এই ধরনের সুই ধাগা পেয়ে যাবেন suhagan gems and jewellers-এ। এই সুই ধাগাটার ওজন আছে তিন গ্রাম নব্বই মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স তেইশ হাজার একশো পঁচাত্তর। দেখুন খুব সুন্দরভাবে কাজ করা আছে, স্বস্তিকের উপরে সেলাই কাটিংয়ের কাজ করা আছে। এই ধরনের সুই ধাগা আপনি পেয়ে যাবেন suhagan gems and jewellers-এ। এই সুই ধাগাটার ওজন আছে এক গ্রাম নশো দশ মিলি। এর দাম পড়বে চোদ্দো হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। চল যে কোনো অনুষ্ঠানে বাড়ি হোক না কেন আপনাকে সোনার একটা গিফট দিতেই হবে। তাই পলা আংটিটা আপনি অনেক কম দামে অনেক হালকা ওজনে আমাদের suhagan gems and jewellers-এ পেয়ে যাবেন। আমাদের পলা আংটি কিন্তু পনেরোশো নব্বই টাকা থেকে শুরু। জেনে নেবো আজকের সোনার দাম এবং গত সপ্তাহেতে সোনার দাম কমবে না বাড়বে। আজকের সোনার দাম আছে ছেষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা। আর আপনি যদি গত এক সপ্তাহ সোনার দাম জানতে চান, আমার ব্যক্তিগত মতামত আরও হাজার থেকে পাঁচশো টাকার মতন সোনার দাম কমতে পারে। তাই আপনি এই সময় যা সোনার দাম কম আছে আপনি অবশ্যই এই সময় সোনা কিনতে পারেন।